হ্যালো গাছ, গরম গরম ধোয়া ওড়া ভাত আর সসরি। শীতকাল আইয়া পড়ছে বুঝছেন। বিসমিল্লাহ। হুম, আমার মুরহা এক দিন পর সালা হে ডিম পাইরে যাইতে যে ফাইটে গেছে, হেডটাও দিয়ে দিছি। শীতকাল আইয়া পড়ছে, শীতকালে আমি তো শুরু হয়ে গেছে বুঝছেন। হুম, ভেন্ডি বাদ আমার গাছের ভেন্ডি। হুম, পানি খেয়ে গলায় ঠেক গেছে। এখন বাজে সকাল আটটা, এত সকালে খাওয়া যায়? খাই খাইয়া লই, পরে কথা কমু। আর মগো দেশের পুরি রাজ্যের মজা। কালকে রাতে খাইতে পাইনি, ঝগড়া হইরা খাইনি। একসে ঝগড়া করে বেটা। গরম। খাইয়া হেয়ার পর পোলাক করে খাওয়াম, খাওয়াইয়া টাওয়াইয়া মাদ্রাসাইয়া পাঠাইয়া দিব। হুম, সেই মজা। টমেটো থাই আমি খাইতেই। হুম।